আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। বন্ধুরা, সারা পৃথিবী চলে একটা থিওরির উপরে, সেটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি কিছু দেবেন, বিনিময়ে কিছু নেবেন। আপনি চাকরি করছেন, বিনিময়ে আপনি মাইনে তো পাচ্ছেন, মাইনে বন্ধ হলে আপনি চাকরি করবেন না। আপনি ব্যবসা করছেন, আপনি লভ্যাংশ পাচ্ছেন, লস দিয়ে কেউ ব্যবসা করবে না। আমরা গান করছি, আমাদের সম্মানই আমরা পাচ্ছি, গান করছি। সম্মানই না পেলে কেউ বাজাবে না, কেউ গাবে না। সারা পৃথিবীতেই চলছে, একটু চিন্তা করে দেখবেন এই একই বিষয়। এই যে আপনারা গান শুনতে আসছেন, এর ভেতরেও একটা স্বার্থ, কিন্তু এই স্বার্থটা হচ্ছে পজিটিভ। কিরকম? আপনারা এসেছেন আনন্দ লাভ করতে, কারণ মানুষ জেনে হোক না জেনে হোক সবাই আনন্দ চায়। তো সেই জন্য ভবা পাগলা বলেছিলেন, যতদিন বাঁচো আনন্দে বাঁচো। এবং সত্যিকার অর্থে আমরা যদি আনন্দে বাঁচতে চাই, তার মানে সংসারে তো দুঃখ আছে, কিন্তু যতটা সম্ভব সেটা মনে লাগাতে হয় না। রাজহাঁসকে যেমন দুধ আর জল মিশিয়ে দিলে দুধটা খেয়ে নেয়, জলটা পড়ে থাকে, যেটা আমার ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন। তো তেমনিভাবে এই সংসারে ভালো জিনিসটাও তো রয়েছে। এই চট্টগ্রামে অনেক খারাপ মানুষ রয়েছে, অনেক সন্ত্রাসী রয়েছে, আবার বাবার আশ্রম করেন, অনাথ আশ্রম করেন, এরকম পজিটিভ চিন্তার মানুষও রয়েছেন, এরকম সুন্দর মনের মানুষও রয়েছেন। সুতরাং সব সময় আমরা এই সুন্দর মানুষগুলোর কাছাকাছি থাকব। আমাকে অনেকে বলেন, দাদা সেই তিরিশ বছর আগে আপনাকে অনুষ্ঠান করতে দেখেছিলাম জে এম সেন হলে, তখন যেরকম দেখেছিলাম এখন সেরকমই দেখছি। আপনি কি মাখেন, আপনি কি খান, মানে আপনার রূপের রহস্য কি, সিক্রেসি কি?
তো আমি সবাইকে বলি, কিছুই না, সোজা একটা মেডিসিন আছে, সেটা যদি আপনারা সবাই ব্যবহার করতে পারেন আজীবন আপনারা চিরতরুণ থাকবেন।
হ্যাঁ।
আমার ছেলে আজকে নেদারল্যান্ড থেকে ঢাকা এসছে। আমার ছেলে হচ্ছে নেদারল্যান্ডের ডেলফট ইউনিভার্সিটি অফ টেকনোলজি, সেই ইউনিভার্সিটিতে ষোলোটা নোবেল পুরস্কার পেয়েছে। ওই একটা ইউনিভার্সিটি ষোলোটা নোবেল পুরস্কার পেয়েছে একটা ইউনিভার্সিটি। তাহলে চিন্তা করেন সেই ইউনিভার্সিটি কত বড় ইউনিভার্সিটি এবং কোন মাপের ইউনিভার্সিটি। আমার ছেলে ওই ইউনিভার্সিটির প্রফেসর। আমি বললাম, বাবা ফেসবুকে আমি যে লিখব, আমি কি লিখতে পারি যে তুমি একমাত্র বাঙালি প্রফেসর? আমার ছেলে বলল, না বাবা সেটা লিখো না, তুমি লেখো একমাত্র এশিয়ান প্রফেসর। তার মানে ওই ইউনিভার্সিটিতে বাঙালি তো ভালো কথা, কোনো এশিয়ান সুযোগ পায়নি। তো ও এই আমার ছেলের প্রশংসা করার জন্য কথাগুলো বলছি না, আমি বলছি যে আমার ছেলে প্রফেসর, আমাকে দেখে নিশ্চয়ই মনে হয় না। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আমি ওই লোকগুলোকে বললাম, আমার ভক্তদের বললাম যে একটাই মেডিসিন, সেটা হচ্ছে জীবনে কখনো কারো ক্ষতি করার চিন্তা করো না, শুধু পজিটিভ চিন্তা করো, শুধু পজিটিভ চিন্তা করো, দেখো তুমি ওইরকমই থাকবে। মানে খুব একটা, হ্যাঁ বার্ধক্য তো আসবেই, কিন্তু অকাল বার্ধক্য আসবে না। আমরা যখন নাটক করি, যখন একটা ডাকাতের মেকআপ দেই আর একজন সাধু মানুষের, একজন ব্রহ্মচারীর মেকআপ দেই, দুটো মেকআপ দুই রকমের হয়। কারণ একটি হচ্ছে ডাকাত, ও সারা জীবন নেগেটিভ কাজ করেছে, নেগেটিভ চিন্তা করেছে, ওই জন্যে ওর চেহারা দেখলেই বোঝা যাবে বিদঘুটে চেহারা, এখানে কাটা, এখানে ফাটা, এখানে বসন্তের দাগ, মানে বিভিন্ন রকমের সিমটম আমরা দেখতে পাবো। ওটা হবে একটা ডাকাত। আর একজন সাধুর চেহারা যখন আমরা আমরা মেকআপ দিব, তখন কিন্তু তাকে তার শরীরের যে ঔজ্জ্বল্য, তার যে জ্যোতির্বলয়, আমরা সেটা মেকআপ করে আমরা সেটা বুঝিয়ে দিই। কারণ এই সাধু, এই মহান মানুষ পজিটিভ চিন্তা করে। আর পজিটিভ চিন্তা করবেন তো পজিটিভ মাইক্রোবায়োটাম আপনার ভিতরে ঢুকবে। আপনি নেগেটিভ চিন্তা করবেন, আপনার ভিতরে নেগেটিভ মাইক্রোবায়োটাম ঢুকবে, যার কারণে আপনি ভেতরে ভেতরে শেষ হয়ে যাবেন। তো সেই কারণে এই যে মানুষের উপকার করার ইচ্ছা, মানুষকে ভালোবাসার ইচ্ছা, ভালো চিন্তা করার ইচ্ছা, অ্যাটলিস্ট কারো কোনো ক্ষতির চিন্তা করবেন না, ভালো থাকবেন, দীর্ঘায়ু আপনি লাভ করবেন। তো সে যা হোক, সারা পৃথিবী আনন্দ চায়, জেনে হোক না জেনে হোক। তো আপনারাও আসছেন কেন? এই গান শুনে আমার আগে গান বললো বোধহয় শুভ না, অত্যন্ত সুন্দর কণ্ঠ, অনেক সাধনা করেছে, অনেক বড় আরো হবে, বড় হয়েছে, আরো হবে, আমার আশীর্বাদ রইল। আমি খুব বিমুগ্ধ ওর গান শুনে। তো এই যে আপনারা আসছেন, আনন্দ মানে একটা বিনিময় তো চাই, এই কষ্ট করে আসছেন কেন? কিছু পেতে হবে। কি? আপনারা শিল্পীদের গান শুনবেন, শুনে একটু আনন্দ পাবেন। তাহলে এখানেও কিন্তু একটা দেনা পাওনা আছে, তবে এটা পজিটিভ।